প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমরা যে সেট অফ ফাংশনের ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো করতেছিলাম, সেই ক্লাসের আজকে আমরা এমন একটা অঙ্কে এসে পৌঁছেছি যে অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ এবং এটা শিখতে গেলে আমাদের ভাগ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। দেখো, ভাগ প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ হয় সেটা আমরা আগে দেখব। তোমরা তো সবাই ভাগ পারো, খাতা কলম নিয়ে সবাই বসছো। এই যে ভাগ চিহ্নতে এরকম চিহ্ন থাকে, তাহলে এই জায়গাতে যে সংখ্যাটা থাকে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি ভাজক। তাকে কি বলি আমরা? ভাজক বলি। এখানে যেটা থাকে তাকে আমরা কি বলি? ভাজ্য বলি। আর এইখানে যেটা থাকে তাকে আমরা বলি ভাগফল, ভাগফল। আর এইখানে যেটা থাকে তাকে বলছি আমরা অবশিষ্ট, অবশিষ্ট। এখন দেখো, আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে আমরা প্রশ্নটা একবার দেখে নিই সবাই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছয়চল্লিশ, তিনশো ছয়চল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, তাদের সেট নির্ণয় করো। তাহলে এইটা করার সময় আমাদেরকে একটা জিনিস করতে হবে, একটি কাজ করতে হবে, সেটা হলো যে এইখানে আমাদের একত্রিশ অবশিষ্ট থাকবে। এখন আমরা একটা ছোট্ট ভাগ দেখে নেই। মনে করো তিন দিয়ে আমরা আটকে ভাগ করব, তাহলে তিন দিয়ে তিন দুয়ে ছয়, এখানে বিয়োগ করলে কত নামবে আমাদের? দুই থাকবে অবশিষ্ট। তাহলে এইটা কেন অবশিষ্ট থাকছে? কারণ এইটা বড় আর এটা ছোট সংখ্যা। তাহলে অবশিষ্ট তখনই থাকবে যখন এই জায়গাতে আমাদের বড় সংখ্যাটা থাকবে, অর্থাৎ এই ভাজকের জায়গাতে আমাদের কি সংখ্যা থাকবে? বড় সংখ্যা থাকবে। তাহলে এখন আমাদের প্রশ্ন বলেছে অবশিষ্ট কত থাকবে? অবশিষ্ট থাকবে একত্রিশ। যদি একত্রিশ অবশিষ্ট থাকে তাহলে এইখানে যারা সংখ্যা আছে তারা সবাই একত্রিশ অপেক্ষা বড়, একত্রিশ অপেক্ষা বড় সংখ্যা আছে, অর্থাৎ এই ভাজকের জায়গায় কোন সংখ্যাগুলো আছে? একত্রিশ অপেক্ষা বড়। তাহলে এই যে তিনশো ছয়চল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্ন, এই সংখ্যা দুইটাকে একই ভাগ যেতে হবে এবং কত অবশিষ্ট থাকবে? একত্রিশ অবশিষ্ট থাকবে। তাহলে এই ভাজকের জায়গায় কোন কোন সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোই আমাদের মূলত নির্ণয় করতে হবে। তাও দেখো আমরা শুরু করি। তাহলে আমাদের কত অবশিষ্ট থাকবে? আমরা বলেছি একত্রিশ অবশিষ্ট থাকবে। যদি একত্রিশ অবশিষ্ট থাকে তাহলে আমরা কিভাবে লিখছি দেখো, যে একত্রিশ অপেক্ষা বড় তিনশো ছয়চল্লিশ, যেহেতু একত্রিশ অবশিষ্ট থাকে তাহলে আমরা একত্রিশ আগে বাদ দিয়ে দিব। আমরা এই যে তিনশো ছয়চল্লিশ ছিল, তিনশো ছয়চল্লিশ থেকে আমরা একত্রিশ বাদ দিলে থাকবে কত? তিনশো পনেরো। এর সকল গুণনীয়কের সেট হবে কি? এ। এবং একত্রিশ অপেক্ষা বড় আরেকটা সংখ্যা ছিল আমাদের পাঁচশো ছাপ্পান্ন, তাহলে পাঁচশো ছাপ্পান্ন থেকে একত্রিশ বাদ দিলে পাঁচশো পঁচিশের সকল গুণনীয়কের সেট হবে বি। এখন আমরা এই যে তিনশো পনেরো এবং পাঁচশো পঁচিশ এর গুণনীয়কের সেট কিভাবে নির্ণয় করব সেটা আমরা গতকালকে নয় নম্বর প্রশ্নতে দেখছি পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের গুণনীয়ক তৈরি। আজকে আমরা দেখব তিনশো পনেরো এবং পাঁচশো পঁচিশের গুণনীয়ক কিভাবে তৈরি করতে হয় এবং সেখান থেকে আমাদের এই সেটটা নির্ণয় করব। তো আমরা গতকালকে করছিলাম তিনশো পনেরো, তিনশো পনেরো যে সংখ্যাটা এইটাকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। এজন্য এটা বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা হলে আমরা প্রথমে দেখবো এটাকে তিন দিয়ে ভাগ যায় কিনা। তিন দিয়ে ভাগ যাবে, তিন একে তিন, আর তিন পাঁচে পনেরো হয়, তাহলে কত পেলাম আমরা? একশো পাঁচ। এই সংখ্যাটা আবারও বিজোড়, দেখবো যে আবারও তিন দিয়ে যায় কিনা। তিন তিরিঙ্গে নয় আর তিন পাঁচে পনেরো, এই পার পঁয়ত্রিশ, এই সংখ্যাটা দেখো পাঁচ দিয়ে ভাগ যাবে, অর্থাৎ আমরা প্রতি ক্ষেত্রে ভাগ দেবো এটাকে। অর্থাৎ এই যে তিনশো পনেরোকে ভাগ দিয়ে এলাম আমরা তিন দিয়ে একশো পাঁচ, একশো পাঁচকে তিন দিয়ে ভাগ দিয়ে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ দিয়ে কত হলো সাত। এবং দিয়ে আমরা পাঁচশো পঁচিশকে ভাগ করবো, পাঁচশো পঁচিশ এবং পাঁচশো পঁচিশ। তাহলে পাঁচশো পঁচিশকে কিভাবে ভাগ করবো দেখো, এটাকে দেখি তিন দিয়ে যায় কিনা। তিন দিয়ে ভাগ করলে এটা কত হবে? তিন একে তিন, তিন সাতে একুশ আর তিন পাঁচে পনেরো। এখন দেখো এটা একশো পঁচাত্তর, এটাকে আবার কত দিয়ে তিন দিয়ে আমরা ভাগ দিয়ে দেখবো, যদি ভাগ যায় তাহলে আমরা দিব, না হলে পাঁচ দিয়ে ভাগ দিব। তিন দিয়ে এটা ভাগ যাবে না, পাঁচ দিয়ে, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এই যে পঁয়ত্রিশ সংখ্যাটা, এটাকে আবার কত দিয়ে ভাগ যাবে দেখো, আবারও পাঁচ দিয়ে, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখন আমরা এই যে তিনশো পনেরো, এই তিনশো পনেরো সংখ্যাটার আমরা গুণনীয়ক তৈরি করব। তাহলে তিনশো কত? পনেরো। তাহলে তিনশো পনেরো এক গুণ তিনশো পনেরো, এটা আমরা গতকালকে শিখছিলাম, এক গুণ তিনশো পনেরো। এখন দেখো একের পরের সংখ্যাটা আমাদের কত আছে? একের পরের সংখ্যাটা আমাদের দুই তো নেই, তাহলে তিন আছে, তো তিন লিখবো আমরা এখানে। তিন লেখার পরে বাকি সবগুলা গুণ করবো, তিন পাঁচে পনেরো, সাত পনেরো একশো পাঁচ, একশো পাঁচ। তিনের পরের সংখ্যাটা কত? চার। দেখো তো চার এখানে আছে কিনা, চার এখানে নেই, এবং চার একটা একটার সঙ্গে গুণ করে চার করা সম্ভব না। এখন দেখো পাঁচ, পাঁচ এখানে আছে, আমরা পাঁচ লিখবো। তাহলে পাঁচ বাদে আর কি কি মৌলিক গুণনীয়ক আছে? এই যে পাঁচ তো আমরা লিখছি, পাঁচ বাদে তিন আর তিন, তিন তিন নয়, আর এটা গুণ হবে, তাহলে সাত নং কত হলো? সাত নং তেষট্টি। এখন দেখো পাঁচের পরের সংখ্যাটা কত? ছয়। ছয় কি এখানে হবে? ছয় আমাদের এখানে হবে না, তাহলে কত হবে? সাত আছে, দেখো সাত আমরা লিখবো। সাত লেখার পরে আমরা কত লিখবো? তিন তিন নয় আর পাঁচ নয় কত হয়? পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। এরপরে দেখো তো সাতের পরের সংখ্যা কত? আট। আট হবে কারোর সাথে গুণ করলে? না, আট হচ্ছে না। দেখো তো তিন আর তিন গুণ করলে কত হয়? তিন আর তিন গুণ করলে নয় হয়, তাহলে আমরা নয় লিখবো। কি লিখবো এখন? নয়। যখন আমরা নয় লিখলাম তখন থাকলো পাঁচ আর সাত। পাঁচ আর সাত গুণ করলে কত হবে? পাঁচ আর সাথে গুণ করলে পাঁচ সাথে পঁয়ত্রিশ। নয়ের পরের সংখ্যা কত হয় দেখো তো? দশ। দশ কি এখানে হবে কারোর সঙ্গে গুণ করলে? না, দশ হওয়া সম্ভব না। দেখো তো এগারো হয় কিনা? এগারো না, বারো হবে না, তেরো হবে না, চোদ্দ হবে না, তাহলে পনেরো হবে। দেখো তিন আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে কত হয়? তিন পাঁচে পনেরো, তখন থাকছে তিন আর সাত, তাহলে তিন সাথে কত হলো? একুশ। তাহলে আমরা লিখবো এখানে পনেরো গুণ একুশ, পনেরো গুণ একুশ। তাহলে আমরা এটা কি লিখলাম? পনেরো গুণ একুশ।
দেখো তো আর হয় কিনা, পনেরো পরে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এই যে একুশ আছে, বিশ পর্যন্ত আর হচ্ছে না। তাহলে আমরা দেখতে পেলাম তিনশো পনেরোর এই সংখ্যাগুলো হলো তিনশো পনেরোর গুণনীয়ক। দেখো আমরা তিনশো পনেরো এর গুণনীয়ক তৈরি করছি, ঠিক একই রকম ভাবে আমরা পাঁচশো পঁচিশেরও গুণনীয়ক এখানে তৈরি করছি। এখন এই পাঁচশো পঁচিশের গুণনীয়ক এর ভিতর কোনগুলা হবে আমাদের এখানে দেখো একত্রিশ অপেক্ষা বড়, কি লিখছি আমরা? একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর সকল গুণনীয়কের সেট। একত্রিশ অপেক্ষা যদি বড় না নেই, একত্রিশ অপেক্ষা ছোট নেই, তাহলে তো আমাদের ভাজক থাকবে না, তখন আবারও মানে ভাগশেষ একত্রিশ থাকবে না, তখন অন্য কিছু ভাগশেষ থাকবে। তো ঠিক আছে, আমরা এখন এই যে এ সেটটা, এই এ সেটটা আমরা লিখবো একত্রিশ অপেক্ষা বড় কত তিনশো পনেরো এর সকল গুণনীয়কের সেট। অতএব আমরা এ সেট সমান কি লিখতে পারি? এ সেট ভিতরে আমরা লিখতে পারি একত্রিশ অপেক্ষা বড়, এইগুলা দেখো একত্রিশের ছোট, এখান থেকে একত্রিশের বড়, এটা পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো, তাহলে হবে কত পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। ঠিক একই রকম ভাবে দেখো আমরা এখানে কি লিখছি যে একত্রিশ অপেক্ষা বড় পাঁচশো পঁচিশের গুণনীয়কের সেট বি, তাহলে আমরা এখানে লিখবো বি। বি সেটটা আমাদের কি হচ্ছে দেখো, বি সেটটা হচ্ছে কোনগুলা? বি সেট হচ্ছে এখানে একত্রিশের বড় কি কি আছে দেখো তো, এগুলা কি একত্রিশের বড় না, তাহলে এখান থেকে পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ, তাহলে আমরা লিখবো পঁয়ত্রিশ, তারপরে কত লিখবো আমরা পঁচাত্তর, তারপরে কত একশো পাঁচ, তারপরে কত লিখবো আমরা একশো পঁচাত্তর এবং সবার শেষে পাঁচশো পঁচিশ। এখন এই যে সংখ্যাগুলা অর্থাৎ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো, এই সংখ্যাগুলা দিয়ে যদি আমরা তিনশো ছয়চল্লিশকে ভাগ করি তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমাদের কত অবশিষ্ট থাকবে? একত্রিশ অবশিষ্ট থাকবে। ঠিক একই রকম ভাবে আবার এই সংখ্যাগুলা দিয়ে যদি আমরা পাঁচশো ছাপ্পান্নকে যদি ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে কত অবশিষ্ট থাকবে? প্রতি ক্ষেত্রে আমাদের অবশিষ্ট থাকবে একত্রিশ। এই যে সেই একত্রিশ আমাদের অবশিষ্ট থাকবে। এখন দুটো সংখ্যাকেই ভাগ যাবে এরকম আমাদের সংখ্যার সেট নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখবো যে A intersection B, A intersection B, A intersection B কি হচ্ছে দেখি তো আমরা। এ ইন্টারসেকশন বি আমাদের কোন অংশটা, অর্থাৎ এই দুইটা সেটের ভিতর শুধু যেগুলো মিল থাকবে তাই সেইগুলা। তাহলে এখানে কত আছে দেখো পঁয়ত্রিশ, দুই সেটের ভিতরেই আছে, এখানেও পঁয়ত্রিশ, এখানেও পঁয়ত্রিশ। আর কি মিল আছে দেখো তো, পঁচাত্তর নেই, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ। তাহলে এই যে দুইটা সংখ্যা আমরা পেলাম, শুধুমাত্র এই দুইটা সংখ্যা দ্বারাই এই দুইটা সংখ্যাকে যদি আমরা ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে আমাদের ভাগশেষ থাকবে কত? অবশিষ্ট থাকবে একত্রিশ। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই খাতায় লিখবে এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে।